জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে একটা নতুন ভিডিও এবং অন্য ভিডিও। এই ভিডিওটা খুব trending-এ চলছে, তো আমি ভাবলাম যে আমিও একটু ট্রাই করে দেখি আমি এই ভিডিওটা করতে পারি কি না। এই trending ভিডিও সবাই করছে, তাই আমি ভাবলাম যে আমিও করে দেখি কেমন হচ্ছে। গামছা অথবা তোয়ালে দিয়ে, তোয়ালের থেকে গামছা দিয়েই সহজ, তো তাই আমিও এই ভিডিওটা করলাম। ভিডিওটা করতে আমার খুবই মজা লেগেছে, খুব সুন্দর, খুব ইন্টারেস্টিং। যারা এখনও এই মানে এই ভিডিওটা করনি, তোমরা একবার চেষ্টা করতে পারো। খুবই সহজ এবং খুব সুন্দর আর খুব মজা লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে, আমি খুব মানে আমার খুবই ভালো লেগেছে। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তো আসবে। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমার প্রথমে ভয় করছিল আমি কিভাবে ওই মানে পুতুলটা তৈরি করব, তো যাই হোক ভিডিওটা তোমরা দেখো, মনে হচ্ছে যে আমি পেরেছি। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে কেমন হয়েছে। আর দেখো ভিডিওটা ভালোই হয়েছে মোটামুটি, আমার তো বেশ ভালো লেগেছে। আমি এই ভিডিওটা করে খুব আনন্দ পেয়েছি। আর এই যে এই পুতুল, বাড়িতে বাচ্চা থাকলে তাদেরকে এই পুতুল বানিয়ে দেখালে তারাও খুব খুশি হবে, তাদেরও ভালো লাগবে। আর এই ভিডিওটা করতে গিয়েও কিন্তু খুব মজা লাগছে, খুবই মানে নতুন ধরনের একটা জিনিস, আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমরাও যারা এখনও করনি অবশ্যই একবার ট্রাই করো যে এই গামছা দিয়ে পুতুল তৈরি করার এই ভিডিওটা। এটা তো এখন খুবই trending-এ আছে, তো তোমরাও করে দেখো, খুব ভালো লাগবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যদি এই যে ভিডিওটা ভালো লাগে, এই যে পুতুলটা ভালো লাগে, তো একটা কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে ভিডিওটা, পুতুল তৈরিটা কেমন হলো। আমার তো বেশ ভালো লাগছে, আমার তো মনে হচ্ছে যে হ্যাঁ আমি পেরেছি। প্রথমে আমার খুব টেনশন হচ্ছিলো যে আমি পারবো না পারবো না, তো এখন দেখে মনে হচ্ছে যে হ্যাঁ পেরেছি। কি বলো বন্ধুরা, তোমরাই দেখে বলো কেমন হয়েছে, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও।